ইজতেমার প্রথম পর্বে জুবায়েরপন্থীরা, দ্বিতীয় পর্বে আসতে পারেন মাওলানা সাদ সাহেব। আগামী একত্রিশে জানুয়ারি শুরু হচ্ছে দুই পর্বের বিশ্ব ইজতেমা। এবারের আয়োজনেও প্রথম পর্বের ইজতেমা করার সুযোগ পাচ্ছেন শুরায়ে নেজাম বা মাওলানা জুবায়ের আহমদের অনুসারীরা। অপরদিকে দ্বিতীয় পর্বের ইজতেমা করবেন মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা। রোববার সতেরোই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র এবং শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হানের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রথম পর্বের ইজতেমা অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এতে অংশ নেবেন শুরায়ে নেজামের অনুসারীরা। অন্যদিকে দ্বিতীয় পর্বের ইজতেমা সাতই ফেব্রুয়ারি শুরু হয়ে শেষ হবে নয়ই ফেব্রুয়ারি। এই পর্বে অংশ নেবেন মাওলানা সাদের অনুসারীরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবারের ইজতেমায় বাংলাদেশ মাওলানা সাদ কান্ধলভি আসতে পারে। যেহেতু এবারও জুবায়েরপন্থীদের প্রথম ধাপে ইজতেমা করার সুযোগ দেওয়া হচ্ছে, সেহেতু মাওলানা সাদ কান্ধলভিকে ইজতেমায় আসার শর্ত দিয়েছেন তার অনুসারীরা। বিশ্ব ইজতেমার মাঠ হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রথম পর্বের আয়োজনকারীরা আয়োজন শেষে ইজতেমার মাঠ ঢাকার বিভাগীয় কমিশনারের নেতৃত্বে গঠিত বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতি সংক্রান্ত কমিটিকে চৌঠা ফেব্রুয়ারি বিকেল তিনটার মধ্যে বুঝিয়ে দেবেন। আর দ্বিতীয় পর্বের আয়োজনকারীরা চৌঠা ফেব্রুয়ারি বিকেলে এ কমিটির কাছ থেকে ইজতেমার মাঠ বুঝে নেবেন এবং ইজতেমা শেষে এগারোই ফেব্রুয়ারি দুপুরে কমিটির কাছে মাঠ হস্তান্তর করবেন।